নমস্কার, আমরা কোথায় আছি এই মুহূর্তে? আমরা আছি হচ্ছে অযোধ্যা। অযোধ্যা কোথায়? অযোধ্যা যেখানে রাম জন্মেছিল, মানে অন্তত সুপ্রিম কোর্টের লাস্ট রায়টা তাই বলছে। তো ভালো কথা, রাম জন্মেছিল। এবার রাম শুধু তো জন্মালে হবে না, রামের মন্দির তৈরি করতে হবে। রামের মন্দির কবে হবে? বাইশে জানুয়ারি হবে, আমরা সবাই জানি। গোটা দেশের মেইনস্ট্রিম মিডিয়া ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করছে, BJP বাড়ি বাড়িতে চাল, প্রদীপ ইত্যাদি বিতরণ করতে শুরু করেছে। আপনার আমার সকলের বাড়িতে পৌঁছে গেছে সেই আমন্ত্রণপত্র। বাইশে জানুয়ারি গোটা দেশের একটাই খবর, রাম মন্দিরের উদ্বোধন লোকসভার আগে। কিন্তু এই রাম মন্দিরে Narendra modi আসলেও রাহুল আসবে না, মমতা আসবে না, CPIM আসবে না, প্রচুর বিতর্ক টিতর্ক হচ্ছে। তো কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে লখনৌ হয়ে আমরা চলে এসেছি অযোধ্যাতে। আমার পিছনে এই মুহূর্তে দাঁড়িয়েছে টিভি নাইনের একটা গাড়ি, দুর্দান্ত একটা ভ্যানিটি ভ্যানের মতো গাড়ি। সেখানে কি লেখা রয়েছে? সেখানে লেখা রয়েছে হচ্ছে রাম লট আয়ে, মানে রামজি ফিরে আসছেন, রামজি চলে আসছেন। রামজি কোথা থেকে আসছেন জানি না, রামজি এতদিন কোথায় ছিল তাও আমরা জানি না, কিন্তু রামজি ফিরছেন। এই বাসে করে ফিরছেন, ফিরতে পারেন, অন্য কিছুতে ফিরছেন, ফিরতে পারেন, কিন্তু টেলিভিশন মিডিয়া, মানে ভারতবর্ষে যতগুলো টেলিভিশন মিডিয়া আছে তার মধ্যে অন্যতম একটা বড় নাম টিভি নাইন। আমাদের বাংলাতেও সেই টিভি নাইন আছে। কিন্তু রাম সেই কলকাতার অফিসে এতদিন ছিল, নাকি অন্য কোথাও ছিল, নাকি BJP র পার্টি অফিসে ছিল, নাকি কংগ্রেসের পার্টি অফিসে ছিল, নাকি CPIM এর পার্টি অফিসে ছিল, আমরা জানি না। ব্যাপারটা হচ্ছে রাম হচ্ছে ফিরছে, টিভি নাইনের গাড়িতে করে রাম ফিরছে। এটা হচ্ছে আজকের সবচেয়ে বড় খবর যে টিভি নাইনের গাড়িতে করে ইন্ডিয়া ইন্ডিয়ার এক নম্বর news নেটওয়ার্ক, তাতে করে হচ্ছে এই টিভি নাইনের news নেটওয়ার্ক, টিভি নাইনের গাড়ি, এই বাস, বিরাট বড় বাস, ওপরে আবার কী সব আছে টাছে, ওপরে মনে হচ্ছে সেই কি বলে ফুটবল খেলায় জেতার পর, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জেতার পর যেরকম গাড়ির ওপরে প্লেয়াররা ওপরে উঠে এরকম হাত ফাত নাড়ায়, ওরকম একটা জায়গা আছে। টিভি নাইনের রিপোর্টাররা ওর উপরে উঠে হয়তো Ram mandir উদ্বোধনের দিন কোনো কাজকর্ম করবেন, আমি কিছুই জানি না, হাত টাত নাড়াবেন হয়তো, তাও জানি না। কিন্তু এই বাসে করে রামজি ফিরছেন, রামলালা ফিরছেন, বাইশ তারিখে হবে উদ্বোধন। আমরা চেষ্টা করব এই যে অযোধ্যা, এই আমি আমার ক্যামেরা পার্সনকে বলছি আমি অযোধ্যাটাকে দুর্দান্তভাবে একটু ঘুরিয়ে দেখাতে। অসাধারণ সব রাস্তাঘাট তৈরি হয়েছে, প্রচুর গাড়ি, প্রচুর পুলিশ, লোকের লোকারণ্য, মিডিয়া, সকাল বিকেল ক্যামেরা, বুম, মাইক নিয়ে মানুষ ঘুরে বেড়াচ্ছে। আর প্রচুর লোকজন চলে এসছে বাক্স ব্যাটরা বেঁধে। তারা এই যে রামজি ফিরছেন, বাইশ তারিখে যে রামজি ফিরছেন, সেই রামজিকে একবার দেখবেন, একবার দেখবেন, সেই নেই নেই মুঝে নেই চাইয়ে। তো সেই যে রামজি ফিরবেন, তার জন্য ওনারা দেখতে এসছেন রামজিকে। আর যারা দেখতে আসছেন না, মোদিজি তো বলেই দিয়েছেন যারা দেখতে আসতে পারবেন না তারা টিভিতে দেখবেন। তো আমরা তাই দেখতে এসেছি, আমরা রামজিকে দেখতে পাবো না, কিন্তু অনেক লোককে দেখবো যারা রামকে দেখবে। সুতরাং সেই লোকজনের সাথে প্রচুর কথা টথা বলতে হবে, তারা কি বলবে। প্রচুর ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে। সবার পাশে আমি ক্যামেরা পার্সনকে বলছি, এই যে এই যে বিরাট বড় রামপথ তৈরি হয়েছে, এই রাস্তার নাম হচ্ছে রামপথ। একটা কথা বারবার করে বলা হচ্ছে, যে এই যে Ram mandir তৈরি হয়েছে তাতে নাকি সরকারের বদান্যতা নেই, মানে সরকার যে মন্দির তৈরি করতে পারে না, ভারতবর্ষের সংবিধান যে বলে দেয়, এটা খুব সত্যি কথা যে Ram mandir ট্রাস্টের টাকায় তৈরি হয়েছে। কিন্তু এটাও সত্যি কথা, এই যে বিরাট Ram mandir তৈরি হচ্ছে, এই রাম মন্দিরে যাওয়ার যে রাস্তাঘাট ফুলিয়ে পাপিয়ে সাজানো হচ্ছে সেটা কিন্তু বিরাট ব্যাপার। এখান থেকে সোজা কয়েক কিলোমিটার ধরে যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত তৈরি হচ্ছে রামপথ। রামপথ হচ্ছে ফোর লেন, মানে চারটে আলাদা আলাদা লেন দিয়ে মানুষ আসবেন যাবেন, এরকম বিরাট একটা লেন তৈরি করা হয়েছে। আমি দেখতে পাচ্ছি সামনেই একটা বিরাট মিছিল হচ্ছে, ক্যামেরা পার্সনকে বলবো সেই মিছিলকে ধরতে। এই তো বিরাট মিছিল। आप लोग कहाँ से आए?
सप्तरी से, सप्तरी नेपाल,
कहाँ से? कहाँ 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 क्या देखने आए हैं?
अयोध्या,
আচ্ছা, নেপাল থেকে এসছে, নেপাল, নেপাল সে আয়ে হ্যাঁ।
नेपाल से आए हैं, जनकपुर, जनकपुर से।
আচ্ছা আচ্ছা, কাহা সে? আচ্ছা, জনকপুরি আমরা সকলেই জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীতার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে দেখিয়ে দেখিয়ে। আচ্ছা, জন্মস্থান সে আয়ে হ্যাঁ, বহুত লোক আয়ে হ্যাঁ। আচ্ছা, নেপাল থেকে প্রচুর মানুষ এসছেন, তারা কিন্তু রাম দর্শনে এসছেন, আমরা সকলে দেখতে পাচ্ছি। দুর্দান্ত একটা ব্যাপার, মানে বিদেশ থেকেও রামকে দেখতে এসছেন, দারুণ ব্যাপার। আবার আইডি কার্ড তাদেরকে দেওয়া হয়েছে, বা খুব সুন্দর আইডি কার্ড। তারা দূর দেশ থেকে রামকে দেখতে এসছেন বাক্স ব্যাটরা নিয়ে। आप लोग राम को, राम जी को देखने आए हैं। अच्छा, कितना दिन रहेंगे इधर?
अब जितना दिन रहेगा वो क्या कहते हैं ये यज्ञ नौ नौ दिन
कौन रहेगा? नौ दिन, नौ दिन रहेंगे। अच्छा, नेपाल से आए हैं, जनकपुरी से।
हाँ, नौ दिन जी।
अच्छा अच्छा अच्छा, जाइए जाइए, thank you thank you.
नेपाल से आए।
বহুত লোক এসছে, গাড়ি আমাদেরকে হর্ন দিচ্ছে, একটা দারুণ ব্যাপার। কম্বল টম্বল নিয়ে একদম প্রচুর লোক রাম দেখতে এসছে। এর ভিতরে কি আছে বোঝা যাচ্ছে না, কিন্তু রাম তারা দেখে যাবেন। আমার পিছনে হনুমানের বিরাট একটা মূর্তি আছে, কিন্তু হনুমানকে চিড়িয়াখানার মতো জাল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। কি অদ্ভুত ব্যাপার, মানে রাম আসছেন বলে হনুমানকে আটকে রাখা হয়েছে, অনেকটা ফিরেরা ফেরির মতো। ফিরেরা ফেরিতে লাস্ট সিনে যেরকম একটা, ওটাকে কি বলে, কালো রঙের, ওটা কি বলে বলো ক্যামেরাম্যান বলো। হ্যাঁ, একটা গরিলা ছিল না, ওরা একটা গরিলাকে যেমন আটকে রেখেছিল যেন কোথাও না বেরোতে পারে, তাই বাইশ তারিখে রামজি যেদিনকে আসছেন সেদিনকে এটা খুলে দেবেন কিনা আমি জানি না, কিন্তু এখন এটা আটকে রাখা হয়েছে। আর একটু রাস্তাঘাট দেখাবো, দুর্দান্ত। রাস্তার ডান দিকে বড় বড় পিলার, তারপরে সূর্যের ছবি হয়েছে, দেখি দেখিয়ে দাও সেই দুর্দান্ত রাস্তাটা। আর সেই রাস্তায় বড় বড় পিলার হয়েছে, পিলারের সাথে কি হয়েছে, পিলারের মধ্যে গদার ছবি আঁকা হয়েছে। মানে এখানে শুধু রাম নয়, হনুমান কিন্তু ইম্পর্টেন্ট, হনুমান খুব ইম্পর্টেন্ট। রাম হনুমানের সাথে সাথে আরও দুজন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার যোগী আদিত্যনাথ এবং দেশের প্রধানমন্ত্রী Narendra modi। সব জায়গায় তাদের ছবি দেখো, ওই সেই ছবি, বিরাট বিরাট ছবি। আমি হিন্দি পড়তে পারি না, তাই বলতে পারছি না মানে কি লেখা আছে।
আচ্ছা, এখানে মকর সংক্রান্তির জন্য মেলাও হচ্ছে। এই তো, आप लोग कहाँ से आए हैं?
तेजपुर गोंडा।
तेजपुर से आए हैं। कितना दिन रहेंगे?
अब भैया हम आज चला जावे।
आज ही चले जाएंगे। तो बाईस तारीख को नहीं देखेंगे इधर?
हाँ, अब आलम कम होई तो जाए, ज़्यादा रोक है तो कसस आई बे।
আচ্ছা আচ্ছা, টিভি মে দেখেঙ্গে।
हाँ।
আচ্ছা, ওনারা টিভিতে দেখে নেবেন। অনেক দূর থেকে এসছেন, তেজপুর আমি চিনি না, সেখানে তেজপাতা পাওয়া যায় কিনা তাও জানি না, কিন্তু প্রচুর ব্যাপার স্যাপার এখানে হিট, মানে মেলা মেলা যাকে বলে। প্রচুর লোকজন, প্রচুর লোকজন। টোটো ভাড়া বেড়ে গেছে, হোটেলের ভাড়া দুগুণ হয়ে গেছে। আর রাস্তার মাঝখানে একটা সরস্বতী ঠাকুরের বীণা বসানো হয়েছে। এটা খুব সুন্দর একটা আর্টিকে আর্কিটেকচার বলে লাভ নেই, এটা নিয়ে খিল্লি করা উচিত হবে না। সত্যিই খুব সুন্দর এটা করা হয়েছে। আর কি বলবো, এখানে আরও অনেক কিছু হয়েছে, কিন্তু হিন্দি পড়তে পারি না বলে বুঝতে পারছি না। চলো আসো আসো, রামপথ দেখবো আমরা। গাড়ি নিয়ে সাবধানে আসো, গাড়ি সাবধান। রামপথ, দুর্দান্ত রামপথ। ও রামপথে গাছ বসানো হচ্ছে আজকে। মোদিজি আসবেন যাতে গাছের ছায়া পান, এবং রামজি আসবেন সবচেয়ে বড় কথা। কোথা থেকে আসছেন আমরা জানি না, যদি টিভি নাইনের ওই গাড়িটাতে আসেন তাহলে তো ছায়ার কোনো ব্যাপার নেই, কিন্তু যদি হেঁটে আসেন তাহলে কিন্তু প্রচুর ছায়ার দরকার হবে। তাই আজকে গাছ বসানো হচ্ছে। আমরা কি গাছ পরীক্ষা নিরীক্ষা করে দেখব, চলে আসো। কি গাছ, এ কি গাছ তো বোঝা যাচ্ছে না। প্রচুর গাছ লাগানো হচ্ছে রামপথে। রামপথে কি প্রশ্ন?
রামজি আগে আসবেন নাকি হনুমানজি আগে আসবেন নাকি মোদিজি আগে আসবেন?
হনুমানজি ওখানে আছেন, হনুমানজি আসবেন না, হনুমানজিকে আটকে রাখা হয়েছে, বেরোবেন বাইশ তারিখ। না আমি জানি না বেরোবে কিনা, মানে বেরোতে পারে। আর মোদিজি একবার এসে দেখে গেছেন রাস্তাঘাট, আবার আসবেন। আর হচ্ছে এখন গাছপালা লাগানো হচ্ছে, বোগেনভেলিয়া গাছ দেখতে পাচ্ছি একটা, আরও প্রচুর গাছ লাগানো হচ্ছে রামপথে। রামপথের ডান দিক বাদিকে প্রচুর গাছ। একদম যারা কাজ করছেন, মানে সত্যি কথা, তারা যে কি উদ্যম নিয়ে কাজ করছেন এটা মানে বলার মানে অসম্ভব, অসম্ভব ভালো কাজ করছেন তারা। এর জন্যই রাস্তাটা তাড়াতাড়ি তৈরি হচ্ছে, ফোর লেনের রাস্তা। কিন্তু এই ফোর লেনের মধ্যে কোন রাস্তা দিয়ে রামজি যাবেন এটা আমি জানি না। মানে এটাও হতে পারে একটা দিয়ে রামজি যাবেন, একটা দিয়ে যোগীজি যাবেন, একটা দিয়ে মোদিজি যাবেন, একটা দিয়ে অমিত শাহ যাবেন। আর হনুমানকে এখান এই মোড় থেকে মিট করে পর বাঁদিকে সোজা Ram mandir দিকে চলে যাবেন। Ram মন্দিরও দেখাবো, Ram mandir দেখতে হবে, তার জন্য আরও বেশি বেশি আমাদের ভিডিও দেখতে হবে। তাহলে আমরা Ram mandir কীভাবে তৈরি হয়েছে সব দেখাবো, সব দেখাবো। বাংলার প্রথম অল্টারনেটিভ মিডিয়া আমরাই, যারা এই অযোধ্যাতে চলে এসেছি, বাকিরা কেউ আসেনি। আমরা তাদেরকে খুব হিংসে করি, আর তারা কোনোদিন আসতেও পারবে না। আমরা আরেকটু রামপথে যাবো, তারপর ভিডিও শেষ করে দেবো। চলো, কি হচ্ছে, একটা অন্যরকম কোদাল নিয়ে আসা হয়েছে। দেখো রাম মন্দিরের কোদালও আলাদা, আমাদের ওখানে কোদালগুলো কি চওড়া হয়। এই কোদাল দিয়ে মাটি কুপাবো, এই মাটি কুপিয়ে এখানে গাছ হবে। আমি রাম মন্দিরে অবদান রাখছি, আমার Ram mandir অবদান, Ram mandir অবদান। না ফালতু এখানে খুঁড়ে লাভ নেই, খিস্তি খাবো, লোকজন কিভাবে তাকাচ্ছে, দরকার নেই, চলে আসো। এই যে চুন দেওয়া হচ্ছে, এই চুন দিয়ে কি হবে, চুনা লাগাবে কিনা জানি না, এই চুন দিয়েই লোকসভাতে চুনা লাগাবে, এই চুন দিয়েই লোকসভাতে চুনা লাগানো হবে, তাই তো? উনি বুঝতে পারছেন না, উনি বাংলা বোঝেন না। आपको bangla आता है?
नहीं, हम तो यहाँ अयोध्या धाम के हैं, हमको हिंदी आता है।
अच्छा, इधर ही रहते हैं। हिंदी आता है हमको, थोड़ा हिंदी आता है लेकिन ज़्यादा नहीं आता।
तो इशारा भर में आप इंग्लिश हिंदी में बात कर लेंगे, उतना समझदारी थोड़ा सा बताएंगे हम।
हाँ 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 हाँ, ज़्यादा समझ में आ जाएगा। ये क्या, ये चूना क्यों लगा रहा है?
ये इस पे वन विभाग का पेड़ बैठेगा, ये लाइन क्लियर कर रहे हैं।
अच्छा, वन विभाग का। আচ্ছা, এটা কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার। এই যে এটা কিন্তু বন দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে, মানে রাম মন্দিরের সাথে বনও জুড়ে গেছে, মানে বনে থাকতো সীতা, বনে থাকতো রাম, বনে থাকতো হনুমান, তাই এখানে নতুন করে বন ক্রিয়েট করা হচ্ছে। এটা কিন্তু আজকে একটা ব্রেকিং, যে রাম মন্দিরের সাথে বন বন তৈরি হচ্ছে। এই কাকা চুনা লাগাচ্ছে বনের পাশে, এই চুনা দিয়েই পরে লোকসভার ভোটে চুনা লাগানো হবে। প্রচুর গাছ, এই রামপথ শেষ নেই। আমি রামপথের যে আর্কিটেকচারের কথা বলছিলাম, ভীমের গদা থেকে শুরু করে ওপরের সূর্য সব দেখাবো, চলে আসো। ए तो भैया लोग आए हैं, कहाँ से आए हैं?
गोंडा।
कहाँ से? गुंडा से?
हाँ।
गुंडा कहाँ पे?
इधर है that बगल।
ओ सामने ही है। अच्छा अच्छा, तुम लोग इधर घूमने आए हैं?
हाँ, सरजू जी जा रहे।
अच्छा अच्छा, ठीक है, जाओ, thank you. A dress बहुत अच्छा है, দারুণ ড্রেস পরেছে, লাল রঙের লুঙ্গি, সাদা রঙের লুঙ্গি। টোটোওয়ালার প্রচুর রোজগার হচ্ছে, बहुत आ रहा है कमाई, बहुत हो रहा है राम जी के नाम पे,
कमाई हो रहा है, बहुत कमाई हो रहा है।
बहुत कमाई हो रहा है। चलिए, thank you. আচ্ছা, আর্কিটেকচারটা দেখে নাও, ভীমের গদা আছে, আর এখানে কি লেখা আছে, জয় শ্রীরাম। আর চারপাশে কিন্তু মিউজিক বাজছে, আমরা বেশি বেশি মিউজিক শোনাতে পারছি না, তার কারণে আমরা কপিরাইটের কেস খেয়ে যাবো। সুলভ শৌচালয় তৈরি হচ্ছে রামজির নামে, সুলভ শৌচালয়, প্রচুর লোক আসবেন এখানে, সুতরাং সুলভ শৌচালয় তো লাগবেই, স্বাভাবিক ব্যাপার। আর এই সেই বিরাট রামপথ যেটা এতক্ষণ দেখাচ্ছিলাম, আর ওদিকে প্রচুর মার্কেট টার্কেট হেনা তেনা, প্রচুর পার্কিং লট তৈরি করা হয়েছে, দু তিনটে আলাদা হসপিটাল, লাইব্রেরি, মানে এটা আলাদা রাজ্য। এই যে রাম রাজ্যের কথা বলা হচ্ছে, যে রাম রাজ্যের কথা প্রায় দু হাজার চোদ্দো সাল থেকে BJP বলছে, ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস বলছে, সেই রাম rajyo কিন্তু তৈরি করে দিল যোগী আদিত্যনাথ, Narendra modi, অমিত শাহরা মিলে, মোহন ভাগবতরা মিলে। এবার আপনাকে রামরাজ্যে আসতেই হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় রাজ্য, এর থেকে ভালো কোনো রাজ্য টাজ্য নেই। বাকি আর কি বলবো, ভিডিওটা এখানে শেষ করছি, আবার যাবো, আবার Ram mandir দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাইশ তারিখ টিভিতে বাকিটা দেখবেন।